সুপ্রভাত বন্ধুরা, আজ 8 ফেব্রুয়ারি শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আসছি আজকের আন্তর্জাতিক খবর নিয়ে। ক্রমবর্ধমান বৈশ্বিক অনিশ্চয়তার মুখে চীন ও থাইল্যান্ডের মধ্যে আস্থা আরও গভীর করা এবং সহযোগিতার সম্পর্ক প্রসারিত করার আহ্বান জানালেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীন ও থাইল্যান্ডের কূটনৈতিক সম্পর্কের 50তম বার্ষিকী উপলক্ষে বুধবার বেজিং সফরে আসেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। সেখানেই এই বার্তা দেন চীনের প্রেসিডেন্ট। আমেরিকার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর সমস্ত কর্মীকে 8 মাসের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে পদত্যাগ করার প্রস্তাব দেওয়া হয়েছে। দেশের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগের কর্মী কমিয়ে আনার অংশ হিসেবেই ডোনাল্ড ট্রাম্প এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন সিআইএ চিফ। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গাজায় জাতিগত নিধন এড়িয়ে যেতে বললেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরাস। গাজা থেকে প্যালেস্তানীয়দের অন্যান্য দেশে পাঠিয়ে উপত্যকাটিকে দখল করে নেওয়ার যে পরিকল্পনা ট্রাম্প করেছেন তা নিয়ে সৃষ্ট আন্তর্জাতিক উদ্বেগের পরিপ্রেক্ষিতে এই আহ্বান জানান তিনি। আবারও আইনগত বাধার মুখে পড়ল জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে ট্রাম্পের আদেশ। আমেরিকায় চরম মুদ্রাস্ফীতি, ডলার ভারতীয় মুদ্রার ব্যাপক অবমূল্যায়ন। এই মুহূর্তে আমেরিকায় এক ডজন ডিমের দাম 1464 টাকা। তুরস্কের ইতিহাসে ভয়াবহ ভূমিকম্পের 2 বছর অতিক্রান্ত, এখনও চলছে পুনর্বাসন। আমেরিকায় ফের আকাশ বিপর্যয়, 10 জন যাত্রীকে নিয়ে আলাস্কার আকাশে হারিয়ে গেল বিমান, চলছে অনুসন্ধান। ট্রাম্পের রোষে আন্তর্জাতিক অপরাধ কোর্ট, আমেরিকার বিরুদ্ধে সিদ্ধান্তের পরেই জারি হলো একগুচ্ছ নিষেধাজ্ঞা। বাংলাদেশের ধানমন্ডিতে মুজিবের বাড়ি ধ্বংস দুর্ভাগ্যজনক, ঐতিহ্য স্মরণ করিয়ে বিবৃতি দিল ভারতের বিদেশ মন্ত্রক। এখন দেশের খবর। প্রাপ্তবয়স্কদের সংখ্যার চেয়ে মহারাষ্ট্রে ভোটার বেশি। ইন্ডিয়া মঞ্চের দুই শরিক দলের নেতা সঞ্জয় ও সুপ্রিয়াকে সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠকে অভিযোগ করলেন রাহুল গান্ধী। প্রসঙ্গত, 3 মাস আগেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোটদানের হার বাড়িয়ে দেখানোর অভিযোগ তুলেছিলেন রাহুল গান্ধী। আজ দিল্লি বিধানসভা নির্বাচনের গণনা, ফলাফল ঘোষণার আগেই বিজেপির বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আনলেন আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। বিজেপি বিরোধী বিধায়ক কেনার জন্য টাকা নিয়ে আসরে নেমে পড়েছে। বিজেপিতে যোগ দিলেই প্রতি বিধায়ককে দেওয়া হবে 15 কোটি টাকা। 5 বছর পর সুদের হার হ্রাস করছে আরবিআই। এর প্রভাবে শেয়ার বাজার চাঙ্গা হবে ভেবেছিলেন লগ্নিকারীরা, বাস্তবে ঘটছে উল্টো। শেয়ার বাজার ক্রমশ নিম্নমুখী, মাথায় হাত প্রত্যক্ষ বা পরোক্ষ লগ্নিকারীদের। কারণ মধ্যবিত্তদের সঞ্চয়ের টাকা এই শেয়ার বাজারেই খাটায় ব্যাংক এবং বীমা কোম্পানিগুলো। 40টি কারখানার দূষণে জর্জরিত এদেশে আলিপুরদুয়ারে জয়গাঁর চা বাগান এলাকা। ওই বর্জ্য থেকে হচ্ছে বায়ু দূষণ ও দূষিত হচ্ছে নদীর জল। এই সব এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে ভুগছেন শ্বাসকষ্ট ও চর্মরোগে।
ইউজিসির মাধ্যমে মোদী সরকার যখন রাজ্যের সরকারি বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য বা অধ্যাপক নিয়োগে রাজ্যপালদের হাতে একগুচ্ছ ক্ষমতা তুলে দিতে চাইছেন, সেই সময় রাজ্যপালদের ভূমিকা ও ক্ষমতাকে সাংবিধানিক পরিধির মধ্যে কঠোরভাবে সীমাবদ্ধ রাখতে সংবিধান সংশোধনের জন্য রাজ্যসভায় বেসরকারি বিল পেশ করলেন সিপিআইএম সাংসদ জন ব্রিটাস। জম্মু ও কাশ্মীরের পুঞ্চে পাক হামলা ভেস্তে দিল ভারতীয় সেনা। সূত্রের খবর, 5 তারিখ রাতে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে কৃষ্ণাঘাটি সেক্টর হয়ে পুঞ্চে ঢোকার চেষ্টা করেছিল 7 অনুপ্রবেশকারী, যার মধ্যে ছিল 3 জন পাক সেনা। ভারতীয় সেনাদের সঙ্গে গুলি বিনিময়ে এই 7 অনুপ্রবেশকারী নিহত হয়েছে বলে জানা গেছে। এখন রাজ্যের খবর। এগরা, পিংলা, দত্তপুকুর, বজবজ, উলুবেড়িয়া এবার তালিকায় যুক্ত হলো কল্যাণী। গতকাল দুপুরে কল্যাণীর রথতলায় একটি বাজি কারখানায় ঘটেছে ভয়ঙ্কর বিস্ফোরণ। মৃত্যু হয়েছে অন্তত 7 জন মহিলার, ঝলসে গিয়ে হাসপাতালে ভর্তি আরও অনেকে। ঘিঞ্জি বস্তি এলাকায় বাজি কারখানা নিয়ে প্রতিবারের মতো এবারও চুপ পুলিশ প্রশাসন। তৃণমূল নেতাদের মুখে কর্মসংস্থানের সাফাই। খড়গপুরে রেলের উচ্ছেদ নোটিশ ঘিরে ধুন্ধুমার এলাকা, সেখানে বসবাসকারী 1300 পরিবার এককাট্টা হয়ে বিক্ষোভে সামিল হয়েছে। দাবি জানিয়েছে বিকল্প বাসস্থানে। সাময়িকভাবে পুলিশ পিছু হটেছে। জলঙ্গিতে পুলিশের হাতে ধরা পড়ল 7 বাংলাদেশি ও 3 ভারতীয় দালাল। অনুব্রতর গরু পাচারে এখনও পর্যন্ত কত টাকা বাজেয়াপ্ত? আদালতের প্রশ্নের উত্তরে ইডি জানালো, এই মামলায় এখনও পর্যন্ত 51 কোটি 13 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। শেষে খেলার খবর। আমেরিকার লিগকে অনুকরণ ভারতীয় বোর্ডের। আমেরিকার বাস্কেটবল এবং ফুটবল লিগকে অনুকরণ করে টি-20 বিশ্বকাপ জয়ী ক্রিকেটারদের বিশেষ ধরনের আংটি দিল বিসিসিআই। গত 1 ফেব্রুয়ারি মুম্বাইয়ের এক অনুষ্ঠানে ক্রিকেটারদের হাতে সেই আংটি তুলে দেওয়া হয়েছে। কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে বার্সেলোনা 5-0 গোলে হারালো ভ্যালেন্সিয়াকে। হ্যাট্রিক করলেন ফেরান তোরেস। লা লিগায় ঠিক আগের ম্যাচেই লিওনেল মেসির পুরনো ক্লাব 7-1 গোলে হারিয়েছিল এই ভ্যালেন্সিয়াকেই। এবার বড় জয় এবং 5 গোলে। তোরেসের হ্যাট্রিকের পাশাপাশি একটি করে গোল করলেন ফার্মিন লোপেজ ও লামিনে ইয়ামাল। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।